আসসালামু আলাইকুম, জামালপুর কোয়েল হ্যাচারিতে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব কোয়েল পাখিকে খাঁচায় দেওয়ার সঠিক বয়স কোনটি, কোন বয়সে কোয়েল পাখিকে খাঁচায় দিতে হয় সেই বিষয় নিয়ে। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আমার এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, পাখিগুলোর বয়স আজকে আটত্রিশ থেকে চল্লিশ দিনের কাছাকাছি। আমি এগুলো থেকে আর দু একদিনের মধ্যে ডিম পাবো ইনশাল্লাহ আশা করতেছি। তো সঠিক বয়সে কোয়েল পাখিকে খাঁচায় দিতে পেরেছি। যদি কোয়েল পাখিকে সঠিক বয়সে খাঁচায় দিতে না পারি তাহলে দেখা যাবে যে যখন ডিম রানিং হয়ে যাবে তখন যদি কোয়েল পাখিকে ধরে আমি খাঁচায় দেই সেই ক্ষেত্রে ডিমের প্রোডাকশনটা লেট করে আসবে আর ডিমের প্রোডাকশনটা কম হতে পারে, কারণ রানিং পাখিকে ধরে কখনোই খাঁচায় দেওয়া যাবে না। সব সময় চেষ্টা করবেন যখন কোয়েল পাখি দুই একটা করে ডিমে আসে সেই অবস্থায় কোয়েল পাখিকে খাঁচায় দিবেন। আর যদি খাঁচার সাইজ এবং মাপ ঠিকঠাক মতো থাকে তাহলে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দিন বয়সে কোয়েল পাখিকে খাঁচায় দিতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, কোয়েল পাখিগুলো ঠিকঠাক মতো খাদ্য পানি খেতে পারতেছে কিনা সেই বিষয়টি বিবেচনা করে কোয়েল পাখিকে খাঁচায় দিয়ে দিবেন। আমি সবসময় চেষ্টা করি আটত্রিশ থেকে যখন চল্লিশ দিন বয়স হয় তখন কোয়েল পাখিকে খাঁচায় দিয়ে দেই। দেখেন, আর খাঁচায় পালনে একটি সবচেয়ে বড় সুবিধা হলো এখানে রোগের পরিমাণ খুবই কম হয়, মেডিসিন খরচ কম হয় এবং পাখিগুলো সুস্থ থাকে। আর খাঁচায় ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ সবচাইতে ভালো হয়। সেই সাথে যারা কোয়েল পাখির বাচ্চা হ্যাচিং করে, হ্যাচিং রেটটাও ইনশাল্লাহ এখানে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত হ্যাচিং রেট পাওয়া যায়। খাঁচায় কোয়েল পাখির ডিমের কালার, ডিমের সাইজ সব সব কিছুই ঠিকঠাক থাকে। দেখেন, আমার এখানে প্রায় আঠারোশো থেকে উনিশশোর মতো পাখি রয়েছে। আমাদের এগুলো সব বীজ ডিমের পাখি। প্রতি মাসে আমাদের হ্যাচারি থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বাচ্চা ইনশাল্লাহ উৎপাদন সম্ভব। যাদের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চা দেওয়া সম্ভব। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছ থেকে বাচ্চা নিতে হলে অবশ্যই আমাকে আগে ভাগেই বুকিং করে দিবেন, তারপর আমি যে ডেট দিব সেই ডেট অনুযায়ী এসে বাচ্চা নিয়ে যাবেন। কারণ বাচ্চার এখন প্রচুর পরিমাণে ক্রাইসিস চলতেছে। যদি এখন বাচ্চা অর্ডার না করেন, যদি ঈদের পরে অর্ডার করতে চান তাহলে বাচ্চাটি পাবেন ঈদের আরও পনেরো বিশ দিন পরে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখেছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।